প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছি শুরুতেই বেশ সুন্দর সুন্দর জোড়া শাহীওয়াল মাশাআল্লাহ, একেবারে এ গ্রেড, কালার গঠন নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে পারফেক্ট সাইজ। দর্শক আজকের এই পর্বটা ছোট হাই কোয়ালিটি থেকে একদম এরকম মাঝারি সাইজের বেস্ট কোয়ালিটি পর্যন্ত গরু দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করার অনুরোধ রইল। দর্শক বরাবরের মতো আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে পাশে রাখবেন। মাশাআল্লাহ দুটো যে জাতমান দর্শক একেবারে সলিড জাতমান। চলুন আমরা একটু কথা বলে বড় ভাই থেকে দাম দর জানার চেষ্টা করি যে কত দাম চাচ্ছে আজকের বাজার, যে চলতি বাজার চলতেছে সেই বাজার অনুযায়ী। সালামু আলাইকুম, ভালো আছেন? কত পিস কালেকশন নিয়ে আসছেন ভাইজান?
ও ভাই আজকে তিন পিস আছে,
তিন পিস আছে। বেচা বিক্রি
বেচা বিক্রি হয় নাই এখনো।
এখনো হয়নি,
না এখনো হয় নাই, বুনি করতে পারিনি ভাই।
ইনশাল্লাহ হবে, সমস্যা নাই, যথেষ্ট সময় আছে।
হ্যাঁ এখন হবে, সমস্যা। হ্যাঁ সময় আছে, কেবল বাজার দশটা, যথেষ্ট সময় পেলাম আছে।
তো যেটা দেখতেছি একেবারে, হ্যাঁ একেবারে তো হান্ড্রেড বাচ্চা, কালার প্যাটার্ন সব দিক দিয়ে একেবারে মাশাআল্লাহ।
হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট,
ভাই বয়সটা আনুমানিক কেমন হবে?
একবারে গ্রেড ওয়ান।
গ্রেড ওয়ান না? বয়স কেমন হবে ভাই এগুলা?
ও ভাই কতই হবে উঠতে ছয় মাস, ছয় ছয় থেকে সাত মাস।
সর্বোচ্চ ছয় থেকে সাত মাস না? এটা কি জোড়া নাকি সিঙ্গেল?
সাত ছয়। হ্যাঁ না না এখন খুঁজে গেলে ওই করে জোড়া।
যে যেভাবে নিবে সেভাবে।
হ্যাঁ যে যেভাবে নেবে জোড়া দিলে জোড়া দেবে, এক্সট্রা নিলে এক্সট্রা।
আচ্ছা আমরা যদি একটু সিঙ্গেলের দাম জানি তাহলে এটা কত পড়বে ভাই?
সিঙ্গেল এটা এক্সট্রা আশি দাম।
এক্সট্রা আশি, এক্সট্রা নিতে গেলে আশি,
হ্যাঁ আর আর যেহেতু ওটা সুদ্ধা নিলে একবারে দেড়শো দাম।
হ্যাঁ একবারে দেড়শো।
হ্যাঁ হ্যাঁ সেই হলো, এই হলো সেই একটা জোড়া।
এই হলো সেই জোড়ার আরেকটা না? একটু টানেন দর্শক, আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই যে এটা ছিল জোড়া দ্বিতীয় নম্বর গরু, মাশাআল্লাহ বেশ ভালো, পার্সেন্টও বেশ ভালো আছে, দুটোর পার্সেন্টই বেশ ভালো, কালার গ্রেডিং হাই। ভাই যদি এই গরুগুলো হাটের মধ্যে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি কেউ পছন্দ করে বিক্রি না হয় চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত রাখা যাবে না দর্শক, এক লক্ষ চল্লিশ পর্যন্ত রাখা যাবে জোড়া মাশাআল্লাহ।
যদি কেউ নিলে চল্লিশ অব্দি রাখা পারবো ভাই, চল্লিশ হলে বেঁচে দেবো। হ্যাঁ চল্লিশ দুটো বাচ্চা।
ছয় মাসের মতো সর্বোচ্চ বয়স বলে।
হ্যাঁ
যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে আপনার সঙ্গে?
হ্যাঁ অবশ্যই মোবাইল নাম্বার আছে
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা বলেন তো।
zero one eight two seven eight seven four five zero six.
Zero one eight two seven eight seven four five zero six. আচ্ছা পাশে আরো একটা আছে তো, এটা এটা কত পড়বে ভাই?
ওটা ওটা চারশো সত্তর।
সত্তর না? একটু দেখি, এটা চাচ্ছে সত্তর হাজার। মাশাআল্লাহ এটাও বেশ লম্বা চড়া, তবে নাভি একটু শর্ট আছে। আমরা তো এই বড় নাভিগুলো শুরুতে দেখলাম, এটা একটু নাভি শর্ট।
হ্যাঁ একটু লাভি শর্ট।
তো এটা কত বেচা বিক্রি করতে আছেন বলেন তো?
এটা সর্বনিম্ন চৌষট্টি হলে ছাড় দেবো, চৌষট্টি পঁয়ষট্টি চৌষট্টি হলে ছাড় দেবো এটা।
চৌষট্টি পঁয়ষট্টি চৌষট্টি ছাড়া দেবেন না? মাশাআল্লাহ মাজার সাইজটা খুবই ভালো, শুধু নাভিটা একটু কম আছে। তো যে নাম্বার দিয়েছেন এই নাম্বারে যোগাযোগ করলে তো এরকম গরু পাওয়া যাবে।
হ্যাঁ একটু বাড়িটা কম। হ্যাঁ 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 পাওয়া যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা আপনার নামটা একটু জানা হলো না, নামটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাহিমুল ইসলাম।
রাহিমুল ইসলাম। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক দেখালাম খুব সুন্দর সুন্দর। তবে ভাই কিন্তু রেগুলার হাট করে, রানীগঞ্জ আছে, জয়পুরহাট আছে, পাঁচবিবি হাটও আছে, সব হাটে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, সব হাট করি, সমস্যা নেই।
দর্শক
রানীগঞ্জ মাতাজি যা আছে সব।
মাতাজিতেও যাওয়া হয় না?
হ্যাঁ,
এই যে দর্শক বারবার খুবই পছন্দ হচ্ছে গরুটা, খুবই জাত মানে উন্নত ছিল। চলুন আপনাদের কিছু একটু লো বাজেটের গরু দেখানোর চেষ্টা করি, যেহেতু হাই হাই গরু দেখালাম অলরেডি, শুরুতে তিনটা দেখালাম। আর এগুলো একটু দেশের মধ্যে ক্রস আর কি, ছোট সাইজ। এটার গলার কম্বলও ভালো, নাভি মোটামুটি ভালো আছে। চাচা পিস কত? এটা ছয়চল্লিশ, ওটাও ছয়চল্লিশ, ছয়চল্লিশ আটচল্লিশ। এটা বিক্রি কত হবে চাচা? চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবেন তাই না? এটা বয়সটা একটু বলেন তো, আইডিয়া তো আছে ছয় পাঁচ ছয় মাস তো হবে, পাঁচ ছয় মাসের মতো হবে। আর এটা ওই একই মতোই আসবে তো, একই সাইজ মনে হচ্ছে। এটা লাস্ট কত বেচা বিক্রি করবেন? কিছু কম হবে না?
এখন ভাগ্যে থাকলে বলা যাবে না।
দেখা যাক, কিছু কম বেশি করে বেচা বিক্রির সময় করা যাবে, তবে পঁয়তাল্লিশের মতো টার্গেট রাখা লাগবে। আচ্ছা ধন্যবাদ চাচা। দর্শক পাশে কিন্তু একেবারে ছোট ছোট গরুর বেশ বড় একেবারে লম্বা একটা লাইন আছে। তো দেখি কতদূর পর্যন্ত কভার করতে পারি। বেশ ভালো রোদ টোদ আছে মাশাআল্লাহ। সালামু আলাইকুম। বেচা বিক্রি হয়েছে?
ভাই কাস্টমার কম।
কাস্টমার কম, বেচা বিক্রি হয়নি তাহলে না?
না, দুটা বিক্রি করছি।
দুটা বিক্রি তাও তো হয়েছে আলহামদুলিল্লাহ।
এগারোটার মধ্যে দুইটা, নয়টা আছে।
এগারোটার মধ্যে দুটা গেছে, নয়টা আছে। তো মনে হয় আজকে আপনারা মানে বেস্ট সবচেয়ে বেশি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
গরু কিন্তু অনেক পাতলা আজকে। আচ্ছা এই পিস কত রাখা লাগবে এটা?
ও ভাই, এগুলো বিশ চাওয়া বিয়াল্লিশ, মানুষ বলতেছে সাঁত্রিশ আটত্রিশ,
বিক্রি কত?
বিক্রি চল্লিশ, চল্লিশ হলেও সব নয়, উনচল্লিশ হলেও দেওয়া যাবে।
আচ্ছা এক হাজার পাঁচশো কম হবে চল্লিশ থেকে না? মাশাআল্লাহ, মোটামুটি চল্লিশ টার্গেট রাখলে এরকম গরুগুলো কেনা যাবে দর্শক।
নেনালা কাস্টমার থাকলে পাঁচশো হাজার ব্যস্ত না, বিক্রি করা
পাঁচশো এক হাজার অবশ্যই চেঞ্জ, এটা কম বেশি হবে। এটা বয়স কয় মাস হবে?
মাছ ছয় হয়েছে না।
মাস ছয়েক হয়েছে না? মাস ছয়েক বয়স দর্শক।
ওই যে ওখানে আরো ছোট বাচ্চা আছে।
আচ্ছা আমরা ছোট বাচ্চাগুলো একটু দেখবো অবশ্যই। এই যে এপাশে জোড়া জোড়া দর্শক মাশাআল্লাহ। দেখি চাচাই কত দাম দর চাচ্ছে। দুটোই ছিল জোড়া। চাচা জোড়া কত?
নব্বই হাজার বা।
পঁয়তাল্লিশ করে?
হ্যাঁ,
পঁয়তাল্লিশ করে নব্বই হাজার। বেচা বিক্রি কোন দেখি চাচা?
ওরে বাবা দিবা, ওর দাম বলছি
বলছে দাম নব্বই পর্যন্ত দাম বলছে।
কিছুই কম নেই।
আছে, কম আছে।
ও কিছু কম বেশি কর, দুশো পাঁচশো কম।
কত কম আছে? কিছু তো কম হবে, পঁচাশি পর্যন্ত হবে না? পাঁচ হাজার টাকা কম আছে। নব্বই চাচ্ছিল দর্শক। আর এপাশে ছোটর মধ্যে হাই পার্সেন্ট আর কি। ভাই একটাই
একটা আছে, একটাই ধরে
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা আটত্রিশ চাও ভাই, পঁয়ত্রিশ হলে বেশি।
কয় মাস ভাই?
হ্যাঁ ভাই, চার মাস সাড়ে চার মাস এরকম।
কয় মাস? খাবার তো খাবে না?
হ্যাঁ হ্যাঁ, সব খাবে।
খাবার তো খায়। লাস্ট পঁয়ত্রিশ না আরেকটু কমবে?
না ভাই, পঁয়ত্রিশ হলে বেশি।
আর নিচে আসা যাবে না। শাহিওয়ালের বাচ্চা ছিল তো এটা। শাহিওয়ালের বাচ্চা পঁয়ত্রিশ হাজার পর্যন্ত, ষাঁড় বাচ্চা, বেশ ভালো। দর্শক বেচা বিক্রি তো হয়েছে, দুটা বিক্রি হয়েছে না?
দুটা পেয়েছি।
দর্শক এই যে দেশির মধ্যে এগুলো। তো চাচা দেশিটা কত নেবেন?
বাইশ হাজার।
বাইশ হাজার। বকনা? আচ্ছা, এটা ছিল বকনা ছিল বাইশ হাজার। দর্শক আর এ পাশে যেগুলো দেখতে পাচ্ছি চাচা, তিনটাই বকনা না ষাঁড় চাচা? তিনটাই তো ষাঁড়। কত করে পড়বে চাচা একটু বলেন তো?
এলা চৌত্রিশ করে দাম পড়বে।
চৌত্রিশ করে না? চৌত্রিশ হাজার করে পার পিসের দাম পড়বে দর্শক। ছোট ছোট ষাঁড় বাচ্চা ছিল এগুলো। এপাশে আরো ছোট দুটো ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটা ষাঁড় না বকন?
সার সার।
ষাঁড়, একেবারে ফুটবল হয়ে গেছে। কত ভাই এটা?
ও ভাই দেখেন ভাই, নিলে বাচ্চাটা মাও ওই বিয়াতে মারা গেছে, মঙ্গলবার খা।
কত দাম, কত দাম চাচ্ছে?
দাম চুষি অল্পই ভাই, চব্বিশ হাজার।
চব্বিশ। দাম দর কত করে?
দাম করে আঠারো সাড়ে আঠারো, এর উপর কয় না, এর উপর কয় না।
আঠারো, সাড়ে আঠারো না? বিশে বিক্রি নাকি?
বিশ তো তো দেওয়া যায় না, দিলা দুধ কিনে খিলাচ্ছি।
সেটা উঠতেছে না। আচ্ছা, মা না থাকার কারণে এই অবস্থা, একদম ঘোলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পাশে আরো দুটো আছে, এই যে একেবারে শুকনো দেশি। দাম দর চলতেছে কত করে ভাইজান?
দাম দর হচ্ছে ভাই, বিশ হাজার করছে, বাইশ হাজার করছে, ঠিক নেই।
আচ্ছা, বিশ বাইশ হাজার করে দর্শক এগুলো একেবারেই ছোট ছোট, বিশাল বড় বাছুর, তাই না ভাইয়া?
বিশাল বড় গাছ।
একবারে ছোট বাছুর মাত্র বিশ বাইশ হাজার টাকা। দর্শক আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবারও দেখাবো নতুন কোনো ভিডিও। অনুরোধ থাকে বা কমেন্ট করে জানাবেন যে কোন টপিকের উপর ভিডিও দেখতে যাচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।